সকলকে আন্তরিক অভিনন্দন। তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে সেপ্টেম্বরের আট তারিখ থেকে। তো এটা হচ্ছে তৃতীয় সেমিস্টার, সম্পূর্ণ নতুন নিয়মে হবে। তো তোমাদের যে ABTA টেস্ট পেপারটা বেরিয়েছে, সেই টেস্ট পেপারের পেজগুলো আমি যেগুলো সব কষা হয়েছে সেগুলো তোমাদের করছি। যারা প্র্যাকটিস করছো তারা আবার দেখে নাও তোমাদের উত্তরগুলোর সঙ্গে এর কোনো মিল আছে কিনা। পেজ নম্বর চলে এসো নয়, ন নম্বর পেজে। এখানে তোমাদের চল্লিশটা প্রশ্ন আছে, প্রতিটি প্রশ্নের জন্য আছে এক নম্বর করে। চল্লিশটা প্রশ্নের উত্তর দিতে হবে, কোনো অল্টারনেটিভ প্রশ্ন নেই। আর mcq গুলো সবগুলোই এবং বিভিন্ন টাইপের mcq এর মধ্যে আছে। তো প্রথমে যে প্রশ্ন এক নম্বর, পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি, কিসের নিমন্ত্রণ? এখানে চারটে যে অপশন আছে সেই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটা হচ্ছে এর দাগেরটা, মেজবাবুর মেয়ের বিয়ে। তাহলে একের দাগে পীরগঞ্জে বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি, কিসের নিমন্ত্রণ? না মেজবাবুর মেয়ের বিয়ের নিমন্ত্রণ পেয়েছে, ওটা হবে একের এ। চলে এসো দুয়ের দাগে, যাবার তো খুবই ইচ্ছে কিন্তু অতদূর যাওয়া তো সোজা নয়, বক্তাকে। যাবার তো খুবই ইচ্ছে কিন্তু অতদূর যাওয়া তো সোজা নয়, বক্তাকে। এখানে যে উত্তর আছে চারটের মধ্যে সেটাও এটাও হচ্ছে এর উত্তর, অর্থাৎ নগেন ডাক্তার। তিন নম্বর প্রশ্ন, সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসে যে খেলা দেখছিলেন। সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসে যে খেলা দেখছিলেন, তাদের চারটে অপশন আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হচ্ছে বিয়ের দাগে, উত্তর হচ্ছে পাশা। চার, একটি মাদি হাতি আছে এখনো বাচ্চা, বিক্রি করবে কিন্তু বিস্তর দাম চায়। চারের দাগে প্রশ্নটা দেখো, একটি মাদি হাতি আছে এখনো বাচ্চা, বিক্রি করবে কিন্তু বিস্তর দাম চায়, দাম হলো অর্থাৎ হাতিটার কত দাম ছিল। চারটে অপশনের সঠিক উত্তর হচ্ছে ডি, দু হাজার। সঠিক উত্তর হচ্ছে দু হাজার। পাঁচের দাগে, নিমন্ত্রণ রক্ষা করে পীরগঞ্জ থেকে ফিরে বিকেলেই মহারাজ নরেশচন্দ্রের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। এখানে চারটে অপশন আছে কে দেখা করতে গিয়েছিলেন। সঠিক উত্তর হচ্ছে এর দাগে জয়রাম মুখোপাধ্যায়। সঠিক হচ্ছে এ, জয়রাম মুখোপাধ্যায়। চলে এসেছে ছয়, বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত, বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যারা লোকহিতায় এসেছেন তারা সাধারণকে যে ভাষায় শিক্ষা দিয়েছেন তা হলো।
বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যারা লোকহিতায় এসেছেন তারা সাধারণকে যে ভাষায় শিক্ষা দিয়েছেন তা হলো, সঠিক উত্তর হচ্ছে সি, সাধারণ লোকের ভাষায়। সঠিক উত্তর সি, সাধারণ লোকের ভাষায়। সাতের দাগে চট্টগ্রাম হতে বৈদ্যনাথ পর্যন্ত যে ভাষা চলবে, চট্টগ্রাম হতে বৈদ্যনাথ পর্যন্ত যে ভাষা চলবে, সঠিক উত্তর হচ্ছে এ, কলকাতার ভাষা। সঠিক উত্তর এ, কলকাতার ভাষা। চলে এসো আটে, যত রেল এবং গতাগতির সুবিধা হবে তত, এবং সঠিক উত্তর হচ্ছে বি, পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে। পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে। চলে এসো নয়ের দাগে, অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটির কবিকে? অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটির কবি হলেন এর দাগে শ্রীজাত। পরে দশ, কবিরের ধর্ম ছিল, কবিরের ধর্ম ছিল, সঠিক উত্তর বি, সত্যের বয়ান। সঠিক উত্তর বি, সত্যের বয়ান। এগারোর দাগে ভ্যান গগ বিখ্যাত ছিলেন, দিয়ে সঠিক উত্তর হচ্ছে চিত্রশিল্পের জন্য। এর দাগটা সঠিক উত্তর এ, চিত্রশিল্পের জন্য। বারোর দাগে শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম হলো, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম হলো, দিয়ে সঠিক উত্তর হচ্ছে বি, জাদু অশ্ব। সঠিক উত্তর হচ্ছে বি, জাদু অশ্ব। চলে এসো তেরোতে, শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর, শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর যার নাম, সঠিক উত্তর হচ্ছে এ, ভালোবাসা। এ এ সঠিক উত্তর হচ্ছে এ অপশনটা ভালোবাসা। চোদ্দ, জাদু অশ্ব সিন্ধু জলে যা সাজে, জাদু অশ্ব সিন্ধু জলে যা সাজে, সঠিক উত্তর হচ্ছে সি, সপ্তডিঙ্গা। পনেরো, পোটরাজ কে ছিলেন? পোটরাজ কে ছিলেন? সঠিক উত্তর এ, দামা। ষোলো, পোটরাজ গল্পটি অনুবাদ করেন, পোটরাজ গল্পটি অনুবাদ করেন, উত্তর হচ্ছে এর দাগে সুনন্দন চক্রবর্তী। সতেরো, সময়টা যখন সুবিধের না তখন যা করতে হবে, সময়টা যখন সুবিধের না তখন যা করতে হবে, সঠিক উত্তর হচ্ছে সি, সমঝে পার হতে হবে, সমঝে পার হতে হবে। আঠেরো, তুলনামূলক ভাষাবিজ্ঞানের কাজ, তুলনামূলক ভাষাবিজ্ঞানের কাজ, সঠিক উত্তর সি, সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনা করা, সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনা করা। উনিশ, কোনো শব্দ বা বাক্যকে বিশ্লেষণ করলে যে ক্ষুদ্রতম এককগুলি পাওয়া যায় এবং যেগুলি স্পষ্টভাবে চিহ্নিত করা যায় তাদের বলে বিভাজ্য ধ্বনি।
কুড়ির দাগের, যেখানে দুটি ভিন্ন শব্দের মধ্যে উচ্চারণের ন্যূনতম পার্থক্য বর্তমান তাকে বলে এ ন্যূনতম শব্দজোড়। চলে এসে একুশে, বাক্যে সুরের ওঠাপড়াকে বলে ডি সুর তরঙ্গ। বাইশ, শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয়, শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয় বি সমার্থকতা। তেইশে দাগে শব্দার্থের দ্বিতীয় ভাগের নাম, শব্দার্থের দ্বিতীয় ভাগের নাম সি নিদর্শন। চব্বিশ, রং হচ্ছে লাল, নীল, হলুদ, সবুজ, কমলা ইত্যাদি। উদাহরণটি হলো ডি এর দাগের উত্তর ব্যাপকার্থকতা। পঁচিশ, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো সি রত্নাগার। ছাব্বিশ, পরশু শব্দের আদি অর্থ, পরশু শব্দের আদি অর্থ সি আগামীকালের পরের দিন। দেখো এটা ভুল হতে পারে, ওটা আছে গতকালের পরের দিন আর সিতে আছে আগামীকালের পরের দিন, সিটা উত্তর। সাতাশ, পাঁচালী ও কথকতা রীতির সঙ্গে কীর্তন গানকে মিশিয়ে তৈরি হয়েছিল যে গান, পাঁচালী ও কথকতা রীতির সঙ্গে কীর্তন গানকে মিশিয়ে তৈরি হয়েছিল যে গান, উত্তর হচ্ছে এ ঢপ কীর্তন। আঠাশ, যার গান কান্তগীতি নামে পরিচিত তিনি হলেন ডি রজনীকান্ত সেন। উনত্রিশ, সর্বপ্রথম বাংলা মুদ্রা অক্ষর খোদাই করেন, সর্বপ্রথম বাংলা মুদ্রা অক্ষর খোদাই করেন বি পঞ্চানন কর্মকার। তিরিশ, ইংলিশ চ্যানেল বিজয়িনী বাঙালি মহিলা হলেন, ইংলিশ চ্যানেল বিজয়িনী বাঙালি মহিলা হলেন ডি আরতি সাহা। এবার শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটা বাছতে বলেছে একত্রিশে দাগে, প্রতি রবিবার ড্যাশ পাড়ার যুবক বৃদ্ধগণ মোক্তার মহাশয়ের বৈঠকখানায় সমবেত হইয়া তাস পাশা খেলিয়া থাকেন। সঠিক উত্তর হচ্ছে বি অপরাহ্নকালে। বত্রিশ, হিরেমতি সাজ পরানো ঘোড়ার উপর ড্যাশ বসালে কি ভালো দেখায়? এর দাগের উত্তর বাঁদর। আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে বি দিয়ে শূন্যস্থান আছে, বি এর উত্তর হবে সিন্ধু জলে। ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো। চৌত্রিশের দাগে কতগুলো বাক্য দেওয়া আছে, যেমন পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন। নগেন্দ্রবাবু বললেন যাবার তো খুবই ইচ্ছে, কিন্তু অতদূর যাওয়া তো সোজা নয়। আমি কাল সকালে রাজবাড়িতে চিঠি লিখে পাঠাচ্ছি, সন্ধ্যা নাগাদ হাতি এসে যাবে। মুখুজ্জে মশাই পীরগঞ্জে বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি। এখানে চারটে বিকল্প আছে, তার মধ্যে সঠিক উত্তর হচ্ছে চৌত্রিশের বি। এবার সত্য মিথ্যা নির্ণয় পঁয়ত্রিশের দাগে, আমাদের ভাষা সংস্কৃত গদাই লস্করি চাল, সত্য। যত রেল এবং গতাগতির সুবিধা হবে তত পূর্ব পশ্চিম ভেদ উঠে যাবে, সত্য। যখন মানুষ বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয় না, এটা মিথ্যা। যেটা ভাবহীন প্রাণহীন সে ভাষা, সে শিল্প, সে সঙ্গীত কোনো কাজের নয়। এখানে চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হচ্ছে এ। চলে এসো ছত্রিশে দাগে, ডাকতে ডাকতে কাকটা উড়ে পালায়, সত্য। বাড়ির দরজায় একটা কুকুর দাঁড়িয়ে, মিথ্যা। তোমার দৌড়ে রক্তের ছড়া দিই, সত্য। শুনে তার হাত পা স্থির, সত্য। বিকল্পগুলোর মধ্যে সঠিক হচ্ছে ছত্রিশের বি। স্তম্ভ মিলিয়ে ক এবং খ স্তম্ভ সাঁইত্রিশের দাগটা দেখো। একে আছে ভাষা সৃষ্টিতে প্রয়োগে এবং সংযোগে বিশেষ ভূমিকা নেয়, সঠিক উত্তর হচ্ছে বি, মস্তিষ্কের বাম গোলার্ধে। বিভাজ্য ধ্বনির দুটি মূল ভাগ হলো স্বরধ্বনি ও ব্যঞ্জন ধ্বনি। বাক্যে সুরের উঠাপড়াকে বলে সুর তরঙ্গ। পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশকে বলে গুচ্ছধ্বনি। বিকল্পগুলোর মধ্যে সঠিক হচ্ছে সাঁইত্রিশের বি। আটত্রিশে আছে we shall overcome, এর বঙ্গীয়করণ হচ্ছে আমরা করব জয়। ভাওয়াইয়া গানের গায়কদের বলা হয় বাউদিয়া। মোর প্রিয়া হবে এসরানী গানটির রচয়িতা হলেন কাজী নজরুল ইসলাম। তোমার ভুবনে ফুলের মালা গানটির রচয়িতা অখিল বন্ধু ঘোষ। বিকল্পগুলোর মধ্যে সঠিক হচ্ছে আটত্রিশের এ। এরপর আছে বিবৃতি ও কারণ। উনচল্লিশ দাগে আছে যে নিম্নের দুটো অংশ থাকবে, একটা বিবৃতি আর একটা তার কারণ। যেমন এ বিবৃতিতে আছে রোসো আমার জন্য দাঁড়াও, আর কারণ হচ্ছে আর সময়টা মোটেই সুবিধের নয়। সঠিক বিকল্প যেগুলো আছে তার সঠিক উত্তরটা হবে উনচল্লিশের ডি, এ ও আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ, অর্থাৎ উনচল্লিশের দাগের ডি এরটা হচ্ছে সঠিক উত্তর। আর শেষের যে প্রশ্ন সেটা হচ্ছে কেস বেশ প্রশ্নটি সঠিক উত্তর দিতে হবে। চল্লিশের দাগ, একটু মৃদুহাস্য করিয়া জয়রাম বলিলেন, যখন হুজুর বাহাদুরের দ্বারাই প্রতিপালিত হচ্ছি, আমি যখন আপনার, তখন ও হাতি আপনার বই আর কার। উক্তিটির মধ্য দিয়ে বক্তার যে মানসিকতা প্রকাশ পায় সেটা হচ্ছে কি? সঠিক উত্তর হচ্ছে চল্লিশের বি। এই ছিল তোমাদের প্রথম যে পেজটা, সে প্রথম পেজে বাংলার চল্লিশটা প্রশ্নের প্রশ্ন উত্তর। তোমরা প্র্যাকটিস করো, পরের দিন আমরা অন্য একটা পেজ নিয়ে আলোচনা করব।